সংসদ সদস্যরা নিজেদের সম্পদের হিসাব দিতে বাধ্য থাকেন, তাহলে সরকারি কর্মকর্তারা কেন নয়? তাই আইন অনুযায়ী সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের ঘোষণা সহ হিসাব দাখিল মানতে কঠোরভাবে নির্দেশনা দিয়েছেন উচ্চ আদালত।
বাড়িতে বাড়ি থেকে টোকায় নিয়ে আসবো,
গেল কয়েক মাস ধরে একের পর এক সরকারি সাবেক ও বর্তমান কর্মকর্তাদের প্রশ্নবিদ্ধ সম্পদ বিব্রত করছে প্রশাসনকে। বিশেষ করে পুলিশের বেনজির আহমেদ, আলোচিত রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের সম্পদের ফিরিস্তির পর সরকারি চাকুরিজীবীদের সম্পদের হিসাব প্রকাশ নিয়ে নড়েচড়ে বসেছেন অনেকে। বিষয়টি শেষ পর্যন্ত গড়িয়েছে হাইকোর্ট পর্যন্ত। রিট করেছেন আইনজীবী সুবীর নন্দী দাস। মঙ্গলবার তিনি হাইকোর্টকে বলেন, এমপিদের সম্পদ বিবরণী প্রকাশে যদি বাধ্য করা যায় তাহলে জনগণের টাকায় যাদের বেতন হয় সেই কর্মকর্তাদের হিসাব কেন নেওয়া হবে না? বিষয়টি শুনে হাইকোর্ট সরকারি কর্মচারীদের সম্পদের ঘোষণা সহ হিসাব দাখিল মানতে কঠোরভাবে নির্দেশনা দেন।
মাননীয় আদালত আজকে নির্দেশ প্রদান করেছেন, যারা এই মামলার বিবাদী আছেন, অর্থাৎ মাননীয় ক্যাবিনেট সচিব সহ অন্যান্য সচিব, দুদকের চেয়ারম্যান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তাদের উপরে নির্দেশ দিয়েছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিকট থেকে তাদের সম্পদের হিসাব বিবরণী আইন অনুযায়ী সংগ্রহ করার জন্য।
শুনানিতে আসে সরকারি কর্মচারীদের দুর্নীতির প্রসঙ্গ। হাইকোর্ট বলেন, পার্শ্ববর্তী দেশেও সরকারি চাকরিতে প্রবেশের সময় সম্পদের হিসাব দেওয়ার নিয়ম আছে, কিন্তু বাংলাদেশে আইন থাকলেও কেন তা মানা হয় না, বিষয়টি নিয়ে প্রশ্ন তোলেন উচ্চ আদালত।
কোর্ট বলেছেন যে জনগণকে একটা আন্দোলন করতে হবে, জনগণকে সবাইকে এগিয়ে আসতে হবে যাতে করে দুর্নীতি দূর হয়, মানি লন্ডারিং দূর হয়, কারণ এই দুর্নীতি মানি লন্ডারিং উন্নয়নের অন্তরায়।
আগামী তিন মাসে একটি অগ্রগতি প্রতিবেদন দাখিল করতে হবে সরকারকে, যেখানে উল্লেখ করতে হবে এই তিন মাসে কতজন সম্পদের হিসাব দিয়েছেন। Masudur Rahman, channel twenty four, Dhaka.